হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কচু শাক রান্না দেখাবো। এটা হলো কচুর পাতা আর ডাঁটি দিয়ে পানি দিয়ে আগে সিদ্ধ করে নিছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করা একসাথে। সময় স্বল্পতার কারণে আমি সিদ্ধ করে এই যে আলাদা করে রাখেছি। এখন আমি এটাকে তেলে দিব। প্রথমে আমি এর মধ্যে একটু চিংড়ি মাছ দিয়ে নেব। চিংড়ি মাছগুলা লবণ হলুদ দিয়ে আগে একটু কষিয়ে নেব। খুবই অল্প অল্প পরিমাণে মশলা দিব। আমি এমনিও খুব অল্প পরিমাণ দিয়ে মশলা দিই। দিয়ে একটু ভেজে ভেজে মাছটা আগে একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপর ভাজা ভাজা হয়ে গেলে এরই মধ্যে আমি পেঁয়াজ, ঝাল, পেঁয়াজ এবং সব একসাথে দিয়ে নেবো। যে রসুনটা আগে ছেঁচে দিচ্ছি, এর মধ্যে আবার একটু পেঁয়াজ দিয়ে নেব। দিয়ে তারপর আমি আপনাদের ঝালটা একটু কষা কষা হলে, ভাজা ভাজা হলে তেজপাতাটা দেওয়া হয় সাধারণত ঘ্রাণের কারণে। মাছটা একটু ভাজা ভাজা হবে, তেলে দেওয়া বলে যেটা, তেলে দিব। খুবই অল্প পরিমাণে দিয়ে কচু শাকটা রান্না করব। অনেকে এটার ভিতরে ইলিশ মাছের মাথা দিয়েও কাটাকুটি দিয়েও রান্না করা যায়, সেটা আরও ভালো হয়। আমি আজ চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আপনাদের আমি দেখ সামনের দিন দেখাবো ইলিশ মাছ দিয়েও। পেঁয়াজটা আর একটু ভাজা ভাজা করে নেব। তেলে দেবো তো, এই জন্য একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি কচুটা ছেড়ে দিব। এক একজনে এক এক রকম কচু শাক রান্না করে। আজকে আমি এটা রান্না করলাম, আমারটাও বানিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভিউয়ার্স কেমন হয়। আশা করি ভালো লাগবে।
এই যে লাল লাল হয়ে আসছে, এবার আমি কচু শাকটা দিয়ে দেব। হয়ে গেল ফেলে দেওয়া। সামান্য একটু রাখবো যাতে এটা একটু ই হয়, পানি নাই, তারপরেও একটু রাখবো। কচু শাক এখন তো কচু খাওয়া, কচু শাক সব কিছুরই দাম। মাছ মাংস রান্না করাও দেখাবো। মাছ মাংস তো রান্না করা দেখেছি, এবার শাক পাতাও যা যা রান্না পারি সব কিছু আস্তে আস্তে ভিউয়ার্স আপনাদের দেখাবো। হয়ে গেল, হয়ে গেল আমার কচু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না ভাজা হয়ে গেল কচু শাক ভাজা। এবার আমি এটাকে নামাবো। হয়ে গেল কচু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করেন। সামনে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এই আমি উঠাচ্ছি। এই হয়ে গেল আমার কচু শাক রান্না, ভাজি যেটা বলে, এক একজন এক এক রকম বলে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকেন, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।